চৌত্রিশ লাখ টাকা রিচা ঘোষকে ফাইনালে চৌত্রিশ রানের জন্য ফটোগ্রাফার রেডি থাকুন এবার সেই মুহূর্ত আসছে রিচাকে সোনার ব্যাট এবং বল দিয়ে সম্মান জ্ঞাপন করছে সিএবি এবং সেই সংবর্ধনা তুলে দেবেন সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সোনার ব্যাট এবং বল ক্রিস্টালটা সৌরভের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঝুলন সবাই আছেন সবাই একসঙ্গে যদি আশেপাশে দাঁড়ানো দারুণ গ্রুপ ছবি হতে পারে সৌরভ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে এবং ব্যাট ছাড়াও রিচার্জ জন্য রয়েছে একটা চেক সেই চেকের অ্যামাউন্টটা চৌত্রিশ লাখ টাকা কেন চৌত্রিশ লাখ টাকা ফাইনালে চৌত্রিশ রান করেছিলেন রিচা প্রত্যেকটা রানের জন্য এক লাখ টাকা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দেবেন রিচার হাতে চৌত্রিশ লাখ টাকা রিচা ঘোষকে ফাইনালে চৌত্রিশ রানের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফে মাননীয় মুখ্যমন্ত্রী একাধিক পুরস্কার এবার তুলে দেবেন রীচা ঘোষের হাতে প্রথমেই রাজ্যের অন্যতম বিশেষ পুরস্কার বঙ্গভূষণ পুরস্কার এবং ট্রফি এবং চেক ক্রীড়া দপ্তরের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে একটি অতি সুন্দর সোনার চিন মাননীয় মুখ্যমন্ত্রী পড়িয়ে দিন রীচাকে এবং রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য পুলিশের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদের অ্যাপয়েন্টমেন্ট লেটারও মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন রিচা ঘোষের হাতে একটু দাঁড়িয়ে সবাই যদি একটু করতালি দেন একটা দারুণ মুহূর্ত বঙ্গভূষণ পেলেন চাকরি এবং শোনাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে এক গুচ্ছ উপহার মুখ্যমন্ত্রী রিচার জন্য বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করলেন মাননীয় মুখ্যমন্ত্রী রিচা ঘোষকে বঙ্গভূষণ ট্রফিটি এবার মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিলেন দিচ্ছেন রিচার হাতে রিচার ঘোষের হাতে সকলকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব অর্থাৎ সিএবির এত উপহার এবং তারপরে রাজ্য সরকারের পক্ষ থেকে স্বয়ং মুখ্যমন্ত্রী তুলে দিলেন একগুচ্ছ উপহার এবং সম্মাননা রিচার হাতে এবার রিচার পালা রিচা কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে সবাই শুনতে চায় প্রেস মিডিয়ায় এত বন্ধু আছেন এতদিনে আমি জানি সবাই ফোন করেছেন আপনাকে আপনার পরিবারকে কিছু প্রশ্ন একটু উত্তর দিতে হবে প্রথমে বলি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার তো ধন্যবাদ সৌরভ স্যারকে থ্যাংক ইউ স্যার জলদি অ্যান্ড অফিস বেরিয়ে অ্যান্ড যা যা আছে থ্যাংক ইউ সো মাচ এবার বলো প্রশ্ন প্রশ্নটা হচ্ছে যে কিরম লাগছে স্বপ্নের মতো মনে হচ্ছে অবভিয়াসলি এটা সবার স্বপ্ন থাকে না যখন এটা আমার জন্য অনেকটা স্বপ্নের মতনই যেভাবে শিলিগুড়িতে আমাকে ওয়েলকাম করেছে অ্যান্ড এখানে যেভাবে সবাই আমাকে ওয়েলকাম করেছে তো খুব ভালো লাগছে অ্যান্ড স্বপ্নের মতনই এটা লাগছে রিচা তুমি প্রত্যেকটা বড় ম্যাচে পাকিস্তান ম্যাচের সবাই তোমার ফাইনালের ইনিংসের কথা বলছে কিন্তু পাকিস্তান ম্যাচ জেতার পেছনেও তোমার একটা খুব ইম্পর্টেন্ট ইনিংস ছিল যখনই আন্ডার প্রেশার তখনই তুমি খুব ভালো খেলেছো এর জন্য কিভাবে তুমি নিজেকে তৈরি করো এর জন্য আমি সবসময় যখনই আমি নেটসে ব্যাটিং করি বা ওপেন নেটস করি ওখানে আমি সবসময় আমরা টার্গেট সেট করি কি এই টাইমে কত রান লাগবে কত বলে আই থিঙ্ক ওটা আমাকে অনেক হেল্প করে আই থিঙ্ক ওই প্র্যাকটিস সেশনটা ম্যাচে আমাকে হেল্প করে তুমি এই যে বড় বড় ছয় মারো তোমাকে এটা কি সত্যি যে ড্রেসিং রুমে তোমায় কেউ কেউ মাহি বলে ডাকে ছোট মাহি অবভিয়াসলি ওখানে অনেকে আছে যারা বলে ওকে লাগে আমার ফ্রেন্ডসরা যারা আছে সবাই বলে বাট সবাই সবাই ভালোবাসে আমার ছয়গুলো মারতে তো আমার আরও ভালো লাগে আরও জোরে মারার তুমি ইউটিউবে সৌরভের পুরনো ছক্কা দেখেছো হ্যাঁ দেখেছিলাম যেটা তুমি বললে সেদিনকে সেটাও সৌরভের ছয় দেখেছো আরেক একজন বড় ছক্কা মারার জন্য ঠিক তোমার রোলের জন্য মহেন্দ্র সিং ধোনি ফিনিশার হিসেবে এত বিখ্যাত আমার একজন বলছিল সত্যি কিনা জানি না যে ধোনির মতো তুমিও নাকি প্রচুর দুধ খাও এটা কি সত্যি দুধ ধোনি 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 আচ্ছা ছোটবেলায় খেতাম বাট ল্যাকটোজ ইন্টলারেন্স আছে বলে এখন খাই না কি प्रिपरेशन ছয় মারার জন্য টেকনিক্যাল प्रिपरेशन কি নাও ছয় মারার জন্য বেশি করে আমি প্র্যাকটিস করি ওই সিক্স কি করে মারতে হবে অ্যান্ড প্লাস আর আমাকে মেনলি বল চুজ করাটা বল ইম্পর্টেন্ট হয়ে যায় কেন কি যদি বল ভালো করে চুজ না করি তো ওটা অত জোরে যাবে না তো আমি বল চুজটা ইম্পর্টেন্ট ওটা বেশি ফোকাস করি তোমাদের এই যে ফাইনাল ম্যাচটা খেললে সারা ভারতবর্ষ তোমাদের দিকে তাকিয়েছিল এই সময় প্রচুর প্রেসার মোবাইল ফোন থেকে আসে তোমরা কি করে নিজেদের কুল রাখ ঠান্ডা রাখতে কি করে অনেক প্রেশার থাকে বাট আমরা আমার স্পেশালি আমার জন্য নেওয়া লাগে আমার যত প্রেশার থাকে তত ভালো খেলি তো আমি প্রেশার নিতে ভালোবাসি তো বাট আমি সবসময় নিজেকে ঠান্ডা রাখি নিজের মুভি দেখি বা আমরা আড্ডা মারি নিজেদের মধ্যে তো কি হয় আমরা ফোন থেকে দূরে থাকি ড্রেসিং রুমের মধ্যে যে কি হলো অবভিয়াসলি পার্টি হয়েছে অনেক মজা করেছি আমরা পুরো নাইট আমরা মজা করেছি ঠিক আছে লাস্ট প্রশ্ন এই এবার এই আজকের পর এই সোনার মেডেলটা যেটা বাংলায় কারুর কাছে নেই সেটা কোথায় থাকবে বাড়িতে থাকবে লকারে থাকবে কোথায় থাকবে সবচেয়ে সবচেয়ে সামনে সামনে থাকবে থাকবে সো মাচ বাড়িতে এবার মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা সংবর্ধনার পালা তাকে সিএবির পক্ষ থেকে সৌরভ গঙ্গোপাধ্যায় একটা ফ্রিডম ট্রফির রেপ্লিকা প্রেজেন্ট করবেন আপনারা জানেন যে ফ্রিডম ট্রফি এখন ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচে দু থেকে চালু হয়েছে দু দেশের ফ্ল্যাগ একদিকে গান্ধীর ছবি একদিকে ম্যান্ডেলার ছবি এই চোদ্দ তারিখ থেকে ইনগান টেস্ট ম্যাচ শুরু হবে প্রথম ভারত দক্ষিণ আফ্রিকা সেই ফ্রিডম ট্রফির একটা রেপ্লিকা সিএবি উপহার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তাকে আমন্ত্রণ জানাচ্ছেন এই ম্যাচের জন্য। হাততালিটা আরেকটু জোরে হওয়া উচিত ধন্যবাদ ফ্রিডম ট্রফি প্রেজেন্ট করা হল অনারেবল চিফ মিনিস্টারকে এবার সেই মুহূর্ত যার জন্য আপনারা হয়তো অপেক্ষা করে আছেন আমি অনুরোধ করছি সম্মাননীয় মুখ্যমন্ত্রীকে বলার জন্য আমি সৌরভের পরিচয় আপনারা সবাই জানেন নতুন করে আজকে ও সিএবির প্রেসিডেন্ট আছে এটার পরিচয় নয় ওর পরিচয় অনেক বড় সারা বিশ্ব জোড়া সারা পৃথিবী জোড়া এবং এই ইডেন গার্ডেন অনেক ইতিহাসের সাক্ষী আমি ইডেন গার্ডেন বলি না এটাকে বলি গোল্ডেন গার্ডেন তার কারণ হচ্ছে এরা তৈরি করে সোনা তৈরি করে এরা এবং এখানে অনেক খেলার অনেক ইতিহাস আছে সৌরভ নিজে বাংলাকে অনেক দিয়েছে দেশকে অনেক দিয়েছে সারা বিশ্বকে দিয়েছে এবং সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না একটা সিন তো আমার মনে পড়ে যেটা দৌড়েছিল গেঞ্জি খুলে সেই সিনটা অলওয়েজ ওকে দেখলেই আমার মনে পড়ে খেলাধুলায় বাংলা সবসময় এগিয়ে থাকে হয়তো এটা ঠিক আগে খেলাধুলায় এতটা ইম্পর্টেন্স ছিল না বাট শুরু করতে টাইম লাগে এটা মাথায় রাখবেন ইটস নট দ্যাট ইজি আমার মনে আছে আমি নাইনটি ওয়ানে যখন ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টার হলাম আমার হাত দিয়ে নাইমউদ্দিন দোনাচারিয়া অ্যাওয়ার্ড পেয়েছিলেন ইভেন শচীন তেন্ডুলকারের যে কোচ ছিলেন আচরেকার আমার এখনও মনে আছে উনিও পেয়েছিলেন সুব্রত ভরচাট বঞ্চিত হয়েছিলেন আরে দাঁড়ান আমার বলতে দেন আমার মনে আছে সুব্রত ভট্টাচ্যে অর্জুন পুরস্কার আমার হাত দিয়ে পেয়েছিলেন এবং তখন সায়না ব্রাম থেকে শুরু করে এমন কি আমাদের বুলা চৌধুরীর সাঁতারে আমার সাথে একবার দেখা করতে এসেছিল অপ্রিয় সত্য হলো বললেও ভালো লাগবে কিনা আমি জানি না আমার বলেই দিই তা আমি ওকে বললাম ও বললো দিদি আমার অর্জুন চাই আমি বললাম তোমায় দেবো একটা কন্ডিশানে তুমি আট মাস প্রেম ট্রেম পড়বে না আট মাস কমনওয়েলথ গেমসে তোমাকে আটটায় ছটা জিততে হবে তুমি নিশ্চয়ই পাবে ও কথা রেখেছিল এবং সত্যি করে দেখিয়েছিল আমার এই কাজগুলো মনে পড়ে পিটি উষা একবার আমার কাছে এলো তখন যাই হোক ওকে দিয়েও আমি অনেক কাজ করেইছি ও নিজেরও একাডেমি আছে সায়না আব্রাম একবার আমার কাছে এলো বল আমি বললাম তোমার কী প্রবলেম বল আমার না বাড়িতে কেউ কাজের নেই ভাইটা যদি একটা কাজ পেত তাহলে আমি কনসেনট্রেশনটা ভালো করে করতে পারতাম আমি কিন্তু পরের দিনই ওর ভাইকে চাকরি করে দিয়েছিলাম এগুলো হয়তো খুব ছোটোখাটো কাজ বাট অনেক সময় এগুলো প্রয়োজনে লাগে এবং তখন অলিম্পিক হয়েছিল ইন্ডিয়া হেরে ভূত সেই সময় আমি ইন্ডিয়ান পলিসি করেছিলাম স্পোর্টসের এবং প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টরকে ইনভলভ করে চারিদিকে স্পোর্টস একাডেমি তৈরি করা এখন যত স্পোর্টস একাডেমি দেখছেন অনেকে দারুণ দারুণ স্পোর্টস একাডেমি করেছেন ঝুলনরা যেমন ক্রিকেটের জন্য জীবন পাত করেছেন হয়তো একটুর জন্য যে জায়গাটায় পৌঁছোতে পারেনি রিচার আজকে সেই জায়গাটায় গিয়ে পৌঁছেছে ওদের কর্মের ফল আজকে ওরা তৈরি করেছেন এবং জিনিস সিলেক্ট করেছেন ওকে দেবী। ইউ ডিজার্ভ অল অফ আস আওয়ার কনগ্র্যাচুলেশন এবং আমি রিচার সাথে সাথে তার বন্ধুরা ফুল ইন্ডিয়ান টিম যারা আছে প্লিজ কনভে আওয়ার টু দেম উই আর প্রাউড অফ দেম আমি আমাদের শ্রদ্ধা কৃতজ্ঞতা অভিনন্দন সবটাই জানাচ্ছি তার কোচ তার হেল্পার তার বন্ধুবান্ধব এবং সর্বোপরি তার বাবা এবং মা যারা না থাকলে ও হয়তো এই জায়গাটায় পৌঁছতে পারত না তাদের দান সবচেয়ে বেশি গতকাল গৌতম দেব দেবের সাথে আমার পরশুদিন কথা হয়েছিল যেহেতু শিলিগুড়িতেও কাল গিয়ে পৌঁছেছিল ওরা পুরো শিলিগুড়িতে সম্বর্ধনা দিয়ে ওর বাড়িতে পৌঁছে দিয়েছিল আমি সব খবরই রাখি সব খবরই আমার রাখার একটা অভ্যাস আছে এবং তারপরে আজকে সৌরভ আমাকে গত পরশু বললো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যে আমরা আট তারিখে করছি আমলাম ঠিক আছে আমি দেখব যদি আমার একটা কাজ আছে বাট আমি নিশ্চয়ই আসব কারণ এটা আমাদের গর্বের প্রোগ্রাম এবং আমি মনে করি রিচার্জে শুরুটা করেছে ওর বয়সটা অল্প সিক্রেসি কখনো ডিক্লেয়ার করতে নেই অ্যানাউন্স করতে নেই অনেক মানুষের অনেক টেকনিক্যাল পয়েন্ট থাকে আমি এটা গৌতমের জন্য বলছি গৌতম অনেক সিনিয়র অনেক টেকনিক্যাল পয়েন্ট থাকে তার নিজস্ব কিছু নিজস্বতা থাকে এটা আবার এক একবারই যে সবটা হয় তা নয় এক একবার এক একটা উদ্যোগে উদ্যোগী হয়ে ভেবে চিনতে কাজটা করতে হয় আজকে যে মেথডটা অ্যাপ্লাই হয়েছে কাল তো সেই মেথডটা অ্যাপ্লাই নাও হতে পারে তার জায়গায় আরও কোনো বেটার মেথড তারা প্ল্যান খুব প্ল্যান করবে নিজেরাই আর যারা তাদের সাহায্য করছেন তারা তো অবশ্যই করবেন এবং আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এবং উদ্যোগী আমি চাই মেয়েরা আরও এগিয়ে যাক আমাদের মেয়েরা ফুটবলও খেলতো ভালো এখন ফুটবল একাডেমিও হয়েছে গভর্নমেন্টেরও আমাদের মেয়েরা সুইমিংও খুব ভালো করে ছেলেরাও ক্রিকেট তো করেই ঝুলন তার হচ্ছে ঝুলন গোস্বামী স্ট্যান্ড সৌরভ গাঙ্গুলির পরেই আমি দেখালাম আমার চোখে পড়ল এবং আর্চারি অ্যাকাডেমি জঙ্গলমহলের মেয়েরা ছেলেরা যে কি ভালো করছে আপনারা কল্পনা করতে পারেন না আমি বিশ্বাস করি একদিন বাংলার এই আর্চারি একাডেমি অলিম্পিয়ান হবে এবং অলিম্পিকে ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে এবং রিচার সম্বন্ধে যে অ্যাডভান্স আমাদের এক্সপেকটেশন আমরা এক্সপেক্টেশন রাখব কিন্তু মেন্টাল প্রেশার দেব না তাকে আস্তে আস্তে এগোতে হবে প্রথমেই যদি তার কাছ থেকে আমরা অনেক কিছু আশা করে ফেলি ও যা করছে ওর মতোকে করতে দিতে হবে তাহলে আবার চারিদিকে অনেক আমাদের যেমন বন্ধুও আছে শত্রুও তো আছে অনেক সমস্যাও তৈরি হতে পারে আমরা তো চাই সৌরভ গাঙ্গুলির দীর্ঘদিন ইন্ডিয়ান ক্যাপ্টেন ছিল এবং আমি সৌরভ হয়তো আমাকে এটা বলতে বললে দুঃখ পাবে কিন্তু আমি বলবো আমি মাসে আমি একটু আউটস্পোকেন আছি অপ্রিয় সপ্রত কথা বলে ফেলি এখনও সেটাকে চেঞ্জ করতে পারিনি আজকে আইসিসির প্রেসিডেন্ট কার হওয়ার কথা ছিল নান দেন সৌরভ গাঙ্গুলি যাই হোকই আজকেও হয়তো হতে পারিনি কিন্তু বিশ্বাস করি হবেই হবে ওকে আটকানো এত সহজ নয় আর রিচা সম্বন্ধ আমাদের এটাই ওকে ওর ইচ্ছা পূরণ করতে দিন আমরা সব সময় আমাদের হৃদয় দিয়ে আমাদের উষ্ণ অভিনন্দন দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে বাংলা বিশ্বজয় করবে এবং বিশ্ব সেরার দায়িত্ব আজকেও পেয়েছে কিন্তু আরও অরো আরও যেটা গৌতম বললেন গৌতম ভট্টাচার্য সেটা আমারও মনে আছে আমিও সেদিন সবচেয়ে খুশি হব দেখতে পেলে ফার্স্ট পজিশন আর কিছু বলছি না সুতরাং এর জন্য আরও লড়তে হবে মনের শক্তি সবচেয়ে বড় শক্তি মানসিক শক্তি কক্ষণ কে কি বললো কে কী গালাগালি দিল কে কী উচ্ছা করলো কে কি স্ক্রোল করলো ডোন্ট কেয়ার বেটার টু ইগনোর অল দিস থিংস নিজের কাজ নিজেকে করে যেতে হবে এবং দুর্গমকে জয় করে ওয়ের দ্য মাইন্ড ইজ উদ আউট অ্যান্ড দ্য হেড ইজ হেল সেই জায়গাটায় গিয়ে পৌঁছতে হবে আমি এটা বিশ্বাস রাখি বিশ্বাস করি এবং আজকে ইডেনের থেকে এই আওয়াজটাই উঠুক যে আমরা গর্বিত তোমাকে পেয়ে আমরা গর্বিত আরও তোমার বাবা মাকে আমাদের সাথে পেয়ে আমরা গর্বিত ঝুলন যিনি প্রথম থেকে তৈরি করেছিলেন ওকে দেখেছিলেন শ্যামাদেবীরা যারা সিলেক্ট করেছিলেন আরও অনেক ক্রিকেটাররা আছেন তাদের সকলকেই আমার অনেক অনেক অন্তরের উষ্ণ অভিনন্দন জানিয়ে বলি আরও বড় আরও বড়ো লড়তে হবে হবে গড়তে খেলতে হবে জিততে হবে এটাই হোক আগামী দিনের সবচেয়ে বড় শুভ কামনা অনেক শুভ নন্দন ভালো থাকবেন ইউ সো অনেক ধন্যবাদ সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উষ্ণ বক্তব্যের জন্য যেভাবে তিনি উৎসাহিত করলেন এবার আমি এমন কাউকে বলতে ডাকবো যাকে হয়তো আগেই ডাকা উচিত ছিল প্রারম্ভিক বক্তৃতা দেওয়ার জন্য কিন্তু তিনি তো শুধুই সিএবির প্রেসিডেন্ট নন এই মহিলাদের ক্রিকেট আজকে যে একটা বিপ্লবের জায়গায় চলে গেছে বাস্তিল দুর্গ যে ভেঙে পড়েছে তিনি সিএবিতে এবং পরবর্তীকালে ভারতীয় বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে সেই আন্দোলনের মুখ্য মুখ শ্রী সৌরভ গঙ্গোপাধ্যায় আমাদের সবার অতি প্রিয় মমতা দিম মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার মঞ্চে উপস্থিত ঝুলন রিচা রিচার ফ্যামিলি অরূপবাবু মাননীয় স্পোর্টস মিনিস্টার পাওয়ার মিনিস্টার মিমি মিমি শিলিগুড়ির মানুষ নর্থ বেঙ্গলের মানুষ সিবির অফিস ব্যারাররা অনারি সেক্রেটারি শ্রী বাবলু কোলে অনারি ট্রেজারার সঞ্জয় দাস অনারি ভাইস প্রেসিডেন্ট শ্রী নীতিশ রঞ্জন দত্ত আর অনারি জয়েন্ট সেক্রেটারি মদন ঘোষ আর এখানে উপস্থিত অনেকে এখানে যত নাম আছে আমার সামনে ততই নাম যারা ভারত বেঙ্গল বহুদিন ধরে খেলেছে শুধু ছেলেদের নয় মেয়েদের আমি স্পেশাল মেনশন করব মেয়েদের কারণ এখানে সামনে গার্গিদি আছে মিঠু দি আছে শ্যামা আছে যাদেরকে দেখতে পাচ্ছি পেছনে কয়েকজন আছে লোপাদি আছেন রুনা দি আছেন কেয়াদি আছেন তারপর শর্মিলা তারপরে আরও যারা আছেন আমি সবাইকে দেখতে পাচ্ছি না এরা সবাই কিন্তু বাংলার ক্রিকেটের স্পেশালি মহিলা ক্রিকেটের এক একজন স্তম্ভ আমার মহিলা ক্রিকেটের এক্সপিরিয়েন্স তখন আমি খেলি তখন আমি ঝুলনকে দেখতাম ঝুলন কম বয়সী ঝুলন ইডেনে প্র্যাকটিস করতো আমিও আসতাম ইডেনে দৌড়োতে ঝুলনও দৌড়তো আমিও আসতাম তখন আমিও ইন্ডিয়ার ওই খেলি দেশের ক্যাপ্টেন তখন মহিলা ক্রিকেট এখনকার মতো এত বড় এত ফাইন্যান্সিয়ালি স্টেবল আর এত পপুলার ছিল না আজ যে মহিলা ক্রিকেট যেখানে পৌঁছেছে ঝুলন মিতালি এ এদের কাঁধে চড়ে এদের চেষ্টায় গার্গি দিয়ে আছেন মিঠুদি দিয়ে আছেন আরও যারা ভারতবর্ষরে খেলেছে বিভিন্ন সময় তাদের চেষ্টায় আজকে মহিলা ক্রিকেট এই জায়গায় পৌঁছেছে মনে রাখবেন যে সব কিছু শুরু হয় আর শুরুটা হয়তো অতটা আড়ম্বরের সাথে অতটা ড্যাজলিংলি হয় না কিন্তু সময়ের সাথে যারা শুরু করে তারাই সেই ক্রিকেটটাকে একটা জায়গায় পৌঁছে দেয় আজকে রিচা জ্যামাইমা শেফালি স্মৃতি হরমনপ্রীত যাদেরই নাম করুন তারা যে আজ এখানে যে জায়গায় পৌঁছেছে এটা কিন্তু তাদের জন্যই তাদের পূর্ব যারা খেলেছে মহিলারা দেশের হয়ে তারা ক্রিকেটকে এত যায় এত মহিলা ক্রিকেটকে এত উঁচু জায়গায় নিয়ে গেছে এটা কিন্তু তাদের জন্যই সেই জন্যই ওয়ার্ল্ড কাপ ফাইনালে যখন রিচা বা স্মৃতি বা হারমান যখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয় তারা কিন্তু মিতালি বা ঝুলনকে ইকুয়ালি রেসপেক্ট দিয়েছে এটা দেখে আমার সবচেয়ে ভালো লেগেছে আমি দুটো কথা বলি মাননীয় মুখ্যমন্ত্রীর সম্বন্ধে ওনার সঙ্গে আমার খুব গভীর সম্পর্ক আমার মনে আছে যখন ডাব্লুপিএল শুরু হয় তখন সমস্ত কাগজে বেরোচ্ছে যে ছেলেদের ডাব্লুপিএল হবে ইডেনে টি টোয়েন্টি ফরম্যাটে টুর্নামেন্ট হবে উনি একটা ছোট্ট মেসেজ পাঠান যে মহিলাদের ক্রিকেটটাও যাতে এর মধ্যে শুরু হয় এর সাথে হয়তো অনেকে জানে না অনেকে এই ছোট ছোটো জিনিস মাথাও রাখে না এটা দু বছর আগেকার কথা তখনও রিচা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়নি বা ভারতের ডাব্লু এত ভালোভাবে শুরু হয়নি যেদিন রিচা রিচা ওয়ার্ল্ড কাপ যেতে বা ভারত ওয়ার্ল্ড কাপ যেতে আমি ওনাকে এস এম এস করি যে আপনাকে এই ফাংশানে আসতে হবে উনি এক কথায় রাজি হন বলে হ্যাঁ নিশ্চয়ই আসবো কারণ মহিলা ক্রিকেট এত জায়গায় পৌঁছেছে আমি ছেলেদের ক্রিকেটেরদের সাথেও মহিলা ক্রিকেটকেই অতটাই সাপোর্ট করি আর চাই অতটাই এগিয়ে চলুক রিচার আজকে একটা ছোট্ট ভিডিও আমরা দেখবো তার এই ছোট্ট ক্যারিয়ারে রিচার বয়স বেশি নয় আমি যদি ঠিক বলি রিচা ইজ অনলি টোয়েন্টি টু আর টোয়েন্টি থ্রি হ্যাঁ রিচা সানার থেকেও ছোট। তো রিচার এই ছোট্ট ক্যারিয়ারের কিছু ভিডিও আমরা দেখবো রিচাকে আমাদের সিএবির তরফ থেকে রাজ্য সরকারের তরফ থেকে এখানে যারা সবাই আছে হার্টিয়েস কংগ্র্যাচুলেশন্স কারণ ওয়ার্ল্ড কাপ জেতা ইজ আ স্পেশাল স্পেশাল মোমেন্ট ইন লাইফ আমি ভারতের ওই তিনটে ওয়ার্ল্ড কাপ ফাইনালে ক্যাপ্টেন ছিলাম আমি তিনটেই রানার্স আপ হয়েছি সেই জন্য ওয়ার্ল্ড কাপ জেতার কী আনন্দ ওয়ার্ল্ড কাপ জেতার কী অনুভূতি সেটা রিচাই ভালো বলতে পারবে রিচা শুধু এটি ভালো প্লেয়ার নন আপনারা স্মৃতিকে দেখেছেন আপনারা হারমনকে দেখছেন আপনারা জেমাইমাকে দেখছেন কিন্তু রিচা যে ভারতীয় ক্রিকেটে যে রোলটা করে ছ নম্বর এসে যে ব্যাটিংটা করে ক্রিকেটে সেটা সবচেয়ে ডিফিকাল্ট আর কারণ ওই এমন একটা সময় যেখানে তুমি পাবে বল কম আর তোমাকে রান করতে হবে সবচেয়ে বেশি আমি দেশের ওই ওয়ান ডে ক্রিকেটে ওপেন করতাম আমি জানি যে ছ নম্বর সাত নম্বরে ক্যাফ বা যুবরাজ আসতো তাদের জন্য সিচুয়েশনটা কত কঠিন তাই ভারত এই ওয়ার্ল্ড কাপে হয়তো জেমাইমার একশো ছত্রিশটা মনে রাখবে ভারত এই ওয়ার্ল্ড কাপে সেমিফাইনালে হারমানের এইট্টি ফাইভটা মনে রাখবে কিন্তু ওয়ার্ল্ড কাপের প্রতিটি ম্যাচে সে সাউথ আফ্রিকার এগেনস্টে নাইনটি ফোর হোক ফিফটি সেভেন বলসে ফাইনালে থার্টি ফোর হোক সেভেন্টিন বলসে শুধু স্ট্রাইক রেটে দেখবেন অ্যান্ড এটা আমি কিন্তু ফিফটি ওভারের কথা বলছি ইটস নট টোয়েন্টি ওভার্স ক্রিকেট রিচার্ড স্ট্রাইক রেট ইজ দ্য ডিফারেন্স ফ্রম ইন্ডিয়া ফিনিশিং অ্যাট টু সিক্সটি ফাইভ অ্যান্ড ফিনিশিং অ্যাট থ্রি টোয়েন্টি ফাইভ সেই জন্য রিচাকে এত কঠিন কাজটা এত সহজভাবে ভারতীয় টিমের জন্য এতদিন করে এসছে তার ভ্যালিউ ইন্ডিয়ান টিমে স্মৃতি হারমান কারুর থেকে কম নয় তাই রিচাকে একটা খেলোয়াড়ের তরফ থেকে সিচুয়েশনের পারফরমেন্সের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ তোমার কেরিয়ার সবে শুরু মহিলা ক্রিকেট যে জায়গায় পৌঁছেছে আগামী চার পাঁচ ছ বছরে আরও ওপরে যাবে আরও তোমার সুযোগ হবে আরও খেলার সুযোগ হবে আরও পারফর্ম করার সুযোগ হবে তুমি যাতে তোমার এই সমস্ত সুযোগ কাজে লাগাতে পারো আর আরও নাম আর একদিন ঝুলনের মতো আর একদিন আমি চাইবো যে আমরা এখানে দাঁড়িয়ে বলতে পারি রিচা ইন্ডিয়া ক্যাপ্টেন তার সময় আছে তার সময় আছে তার সময় আরও তুমি সবে বাইশ বছর বয়স তোমার তাই আমাদের সবার তরফ থেকে তোমাকে অনেক আশীর্বাদ অনেক ভালোবাসা হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস আজকে যারা এসছেন রিচাকে ফেলিসিটেট করার জন্য তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আর মাননীয় মুখ্যমন্ত্রী আর মাননীয় স্পোর্টস মিনিস্টারকে সিএবির সমস্ত মেম্বারের তরফ থেকে আজকে সবাই আছেন এখানে সমস্ত মেম্বারের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ শুধু রিচারই ফাংশনে আসার জন্য নয় সিএবিকে একটা নতুন একাডেমি তৈরি করার জন্য একটা ডুমুর জলা স্টেডিয়ামে জায়গা করে দেওয়ার জন্য কারণ খেলাধুলোয় ইনফ্রাস্ট্রাকচার খুব জরুরি খেলাধুলোয় এই রিচার মতো মেয়ে তৈরি করার মনোজ তিওয়ারির মতো প্লেয়ার তৈরি করার অশোক ডিন্ডার মতো প্লেয়ার তৈরি করার মোহাম্মদ শামীর মতো প্লেয়ার তৈরি করার জন্য ইনফ্রাস্ট্রাকচার সবচেয়ে জরুরি আমরা ওখানে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেট অ্যাকাডেমি বানাবো উইদিন আ ইয়ার কারণ একটা জিনিস তৈরি করতে সময় লাগে তাই আপনাকে আমাদের সবার তরফ থেকে সবসময় এত সাহায্যের জন্য অনেক অনেক ধন্যবাদ রিচা ভালো থাকবে তোমার আগাম কেরিয়ারের জন্য অনেক অনেক শুভেচ্ছা আর সিনসিয়ার গুড বিশেষ